রাজনৈতিক মিছিলে সাধারণত সামনে থাকেন বড় অভিজ্ঞ নেতাকর্মীরা, কিন্তু কেরানীগঞ্জে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এক ক্ষুদে কণ্ঠ। বয়স না থাকলেও উৎসাহ আর আত্মবিশ্বাসে সে যেন অনেককে ছাপিয়ে গেছে। ভিড়ের মাঝে দাঁড়িয়ে গলা ছেড়ে স্লোগান দিলে মুহূর্তেই প্রাণ ফিরে পায় চারপাশ। বিএনপির অনুষ্ঠান, মিটিং, সমাবেশ, যেখানেই ভিড় সেখানেই শোনা যায় তার প্রাণবন্ত স্লোগান। কেরানীগঞ্জে এই ক্ষুদে মুখ সামাজিক যোগাযোগ মাধ্যমেও স্লোগানের কারণে বেশ পরিচিত। তার প্রতিটি ধ্বনি, প্রতিটি স্লোগান পৌঁছে গেছে দলের শীর্ষ নেতাদের দৃষ্টিতেও। ভালোবেসে সবাই তাকে ডাকে স্লোগান বয় লাবিব। আটি পাঁচদোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র লামিম হোসেন লাবিব। ছোট বয়সেই জীবনের কষ্ট দেখেছে সে। বাবা নিরুদ্দেশ হয়ে গেলে মা জীবিকার তাগিদে দুবাই যান। মায়ের পাঠানো টাকায় নানির ভাড়া বাসায় তিন ভাই বোন নিয়ে বেড়ে উঠছে লাবিব। অভাব আছে, সংগ্রাম আছে, কিন্তু চোখে মুখে হাসি আর মনে এক রাশ স্বপ্ন।
পড়ালেখার পাশাপাশি ওই বন্ধুদের সাথে থাকি, মিটিং মিছিলে যাই বন্ধ থাকলে, আর নাইলে যদি রাত রাত্রে মিছিল হয় তাও যাই। একদিন পাঁচদানা মাঠে একদিন মিটিং হয়েছিল, আমি ওই দিনই ছাত্রদলের সাথে স্লোগান দিছি, ওই দিনই তো আমি ভাইরাল। ভবিষ্যতে ব্যারিস্টার হতে চাই।
ছাত্রদলের একটি অনুষ্ঠানে প্রথম নজরে আসে লাবিবের খুদে গলার বড় আওয়াজ। তার অদম্য শক্তি, দরাজ স্লোগান, আত্মবিশ্বাস অল্প সময়ে পৌঁছে যায় উচ্চ পর্যায়ে। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পড়াশোনার যাবতীয় দায়িত্ব নেন, পাঠান বই, খাতা ও শিক্ষা উপহার সামগ্রী। তারেক রহমানের পক্ষ থেকে লাবিবের হাতে উপহার সামগ্রী তুলে দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান।
এই সন্তানের স্লোগান শুনে তাকে দেখে সারা দেশে, সারা পৃথিবীতে তার পরিচিতি হয়েছে। এর মধ্য দিয়েই দেশনায়ক তারেক রহমান তার নজরে এসেছে। সে এটা উপলব্ধি করেই তার জন্য শিক্ষা উপকরণ দান করেছে এবং তার ভবিষ্যৎ লেখাপড়ার জন্যে দেশনায়ক তারেক রহমান সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করেছেন।
সবার আদরে লাবিব শুধু স্লোগানেই নয়, বরং ভালো গানও গাইতে পারে।
আমার বিশ্বাস ও খুব ভালো করতো, ও ভালো স্টুডেন্ট, পড়াশোনা করতে চায়, পড়াশোনা করে। আর আরেকটা গুণ আছে, খুব ভালো সঙ্গীত পরিবেশন করে, গান গায়। তো আমরা চাই লাবিব আরও ভালো করুক।
স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলেছি আমি, তাকে সার্বিকভাবে লেখাপড়া যাতে সুন্দর হয়, সে যে স্কুলে ভালোভাবে যায়, সে যে লেখাপড়া করতে পারে ভালোভাবে, আর্থিক সচ্ছলতার দিকেও আমান ভাই, ব্যারিস্টার রমি সাহেব লক্ষ্য রাখছেন।
ছেলেটাই এতিম, ওই হিসাবে উনি একটু ভালো থাক। আমান সাহেব এবং ওনার ছেলে ব্যারিস্টার সাহেব, ওনারা এই বাচ্চাটারে খুব আদর করে। ওনার লেখাপড়ার দিক সবাই দৃষ্টি রাখি এবং লেখাপড়াও ছেলে ভালো।
এত ভালো গান গায়, ও ভালো পড়াশোনা করে, এর জন্য আমার অনেক ভালো লাগে।
শিক্ষকরাও গর্ব করেন লাবিবকে নিয়ে। তার শিক্ষকরা বলেন, লাবিব শুধু স্লোগানই দেয় না, ক্লাসেও বেশ মনোযোগী। তার উজ্জ্বল ভবিষ্যৎ আশা করেন সবাই।
তার দুই ভাই এক বোন। আমার এই শিক্ষার্থীটি ছোট লাবিব, তবে সে ভালো গান গায়, এটা তার ভালো একটা গুণ। সে মোটামুটি কিছু দেখলে আঁকার চেষ্টা করে, এটা তার ভালো গুণ। সে কারো সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করে, এটা তার ভালো গুণ।
লাবিবের স্বপ্ন বড় হয়ে ব্যারিস্টার হওয়ার আর দেশ ও সমাজের পাশে দাঁড়ানোর। তবে রাজনীতির মাঠে স্লোগান দিয়ে শুরু হওয়া পথ চলা কোথায় গিয়ে পৌঁছবে তা সময়ই বলবে। তবে তার কণ্ঠের মতোই দৃঢ় হয়ে উঠুক তার ভবিষ্যৎ, এমনটাই প্রত্যাশা সকলের। Minala Diba, Banglavision news desk.